আগামী 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে ছাত্র সমাবেশে যোগ দিতে আলিপুরদুয়ার জেলার বিভিন্ন স্টেশন থেকে বিভিন্ন ট্রেনে করে ছাত্রছাত্রীরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিল। সোমবার আলিপুরদুয়ারের কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জ স্টেশন ও হাসিমারা স্টেশন থেকে কাঞ্চনকন্যা ট্রেনে করে কয়েকশো ছাত্রছাত্রী কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে হাসিমারা স্টেশনে উপস্থিত ছিলেন তৃণমূলের আলিপুরদুয়ার জেলার চেয়ারম্যান গঙ্গাপ্রসাদ শর্মা। তিনি জানান, আলিপুরদুয়ার জেলার বিভিন্ন স্টেশন থেকে বিভিন্ন ট্রেনে করে প্রায় 10,000 ছাত্রছাত্রী কলকাতা ছাত্রের সমাবেশে যোগ দিতে রওনা দিয়েছে।
জেলা থেকে কমসে কম 10,000 ছাত্র ছাত্রীকে আমরা পাঠাবো। গতকালকেও আলিপুরদুয়ার জেলা থেকে বিভিন্ন ট্রেনে ছাত্রছাত্রীরা গিয়েছে। আজকে আমরা এখানে দেখছি শুধু তোমার আমাদের জয়গা, সাতরি, মলঙ্গি এসব এলাকা থেকে 150 থেকে 200 জন আজকে কাঞ্চনকন্যাতে যাচ্ছে। আগামী কালকেও যাবে। আজকে আলিপুরদুয়ারের বিভিন্ন মাদরিয়া, বীরপাড়া থেকে, তারপরে তোমার আলিপুরদুয়ার প্রপার যেটা পদাতিক আছে এখান থেকে, আর এই কাঞ্চনকন্যাতেও এখান থেকে লোক আমাদের ছাত্রছাত্রীরা আসে। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের যে ফাউন্ডেশন ডে আছে সেটাকে সফল করার জন্য লগভগ 10,000 ছাত্রছাত্রীরা এইবার আলিপুরদুয়ার জেলা থেকে কলকাতায় যাচ্ছে।
মানে ছাত্রছাত্রীদের মধ্যে একটা উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে।
নিশ্চিত ছাত্রছাত্রীরা তো ছাত্রছাত্রীরাই তো দেশের ভবিষ্যৎ, ছাত্রছাত্রীরাই আমাদের রাজ্যেরও ভবিষ্যৎ। এদের মধ্যে নিশ্চিত উৎসাহ তো আছে। আমরা সবাই মাদারের টিম এখানে আছি তাদেরকে উৎসাহ বর্ধন করার জন্য। আমাদের কালকেও অনেক আমাদের গার্জেনরাও যাবে এখান থেকে। মনে করো পার্টি থেকেও আমরা কিছু কিছু গার্জেন হিসাবে তাদেরকে পাঠাচ্ছি এদেরকে দেখভাল করার জন্য। আজকেও আমাদের কিছু লিডার প্রাক্তন ছাত্ররা যাচ্ছে এদের সাথে। আশা করছি এরা সুন্দর করে যাবে, ভালো প্রোগ্রাম করে সুস্থভাবে ফিরে আসবে।